আমাদের মার্কেটে কিভাবে আসতে হবে এবং আমাদের শপে কিভাবে আসতে হবে আমরা লোকেশনটা বলে দিচ্ছি। এটা নিউ মার্কেট পোস্ট অফিসের সাথে New Market City Complex, Biswas Builders. এই কমপ্লেক্সের প্রবেশদ্বার দিয়ে ঢুকে মাঝখানে যে চলন্ত সিঁড়ি এসকেলেটর দিয়ে উঠতে হবে। উঠে হাতের ডান পাশে বড় একটা শপ দেখবেন, মাহফুজা বেবি শপ। এখানে সাইনবোর্ডে মোবাইল নাম্বার এবং দোকানের নাম্বার দেওয়া আছে। উঠে হাতের ডান পাশে বড় শোরুম যেটা দেখবেন, এটা পাশাপাশি ছোট আর একটা শোরুম আছে, এটা আমাদের মাহফুজা বেবি শপ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আবারও চলে আসলাম মাহফুজা বেবি শপে। আজকে কিন্তু শীতের কিছু কালেকশন দেখাবো, এ টু জেড শীতের কালেকশন রেখে আসলাম মাহফুজা বেবি শপে। কম্বল থেকে শুরু করব। প্রথমে চলে যাচ্ছি সুজন ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া। প্রথম কি দিয়ে শুরু করছেন?
আজকে শীতের কালেকশন একটু তাড়াতাড়ি নিয়ে আসলাম, কারণ হচ্ছে শীতের কালেকশন আগের সবকিছুই কালেকশন করে ফেলছি আমরা।
জি,
তো 0 বাচ্চা থেকে শুরু করে 4 বছর পর্যন্ত বেবিদের যত কম্বল আছে, শীতের আইটেম আছে, এগুলো দেখাবো আজকে। 4-6 বছর পর্যন্ত আছে আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে।
হিউজ পরিমাণ কালেকশন আছে, অনেক কালেকশন, কালার আছে।
তো আমাদের কম রেঞ্জে থেকে শুরু করে সব ভালোর মধ্যে, একটু দামের মধ্যে সব ধরনের ভ্যারাইটিস আছে।
ওকে
শুরু করা যাক, আগে একটু কমের মধ্যে কম্বলগুলো দেখাই। এই যে আমার হাতে যে কম্বলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 0 থেকে শুরু করে 3 বছর পর্যন্ত, 4 বছর পর্যন্ত বেবিকে ইউজ করানো যাবে।
ওকে, 3 বছর পর্যন্ত।
এটা হচ্ছে একটু লো প্রাইজের মধ্যে, তবে কম্বলের কোয়ালিটি ভালো, সফট আছে, আপনি দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ,
এটা আপনার এমবোস করা, খুবই সফট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সিঙ্গেল পার্ট। এটা আপনার আমাদের প্রাইস হচ্ছে 650 টাকা। আর হ্যাঁ, 650 টাকা মাত্র।
650 টাকা।
আর এটার মধ্যে যদি কালার দেখতে চাইলে এখানে আমাদের আরো অনেক ভ্যারাইটি কালার আছে।
আচ্ছা, কালার আছে, এখানে অনেক কালার আছে।
হ্যাঁ, ভিডিও বড় হয়ে যাবে, যার কারণে কালার সবগুলো খুলে দেখানো সম্ভব হচ্ছে না। যার যে কালার প্রয়োজন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে আমরা সব কালারগুলো দেখাবো।
ওকে,
তো এটা প্রাইস হচ্ছে আপনার 650, অনলি 650 টাকা।
অনলি 650 টাকা।
এরপরে দেখাবো হচ্ছে ডাবল কম্বল।
আচ্ছা, তারপর ডাবল সাইজ যেটাকে বলি,
হ্যাঁ, এই কম দামের মধ্যেই এটা হচ্ছে আপনার ডাবল পার্ট। এই যে কম্বলটা হচ্ছে ডাবল পার্ট। আগে যে কম্বলটা দেখাইছি ওইটা, এটা আগেরটা ছিল সিঙ্গেল, এটা হলো ডাবল।
ডাবল পার্ট।
হ্যাঁ, এটাও আপনার 4 বছর পর্যন্ত বেবি ইউজ করতে পারবে।
আচ্ছা,
এটার মধ্যেও 4টা 5টা কালার আছে, এখানে অনেকগুলো কালার আছে, দেখলে বুঝতে পারবে প্রত্যেকটা।
কালার আছে, প্রত্যেকটারই কালার পেয়ে যাবেন, 4 থেকে 5টা করে কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, আর এগুলো প্রাইস আপনার খুবই রিজনেবল, এগুলো মাত্র 750 টাকায় ডাবল কম্বল, 750 টাকা, 750 টাকা।
2 পার্ট 750 টাকা অনলি।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে এই কমের মধ্যে একটু ভালো কোয়ালিটি। হ্যাঁ, কম প্রাইসের মধ্যে ভালো কোয়ালিটি, একটু বড় সাইজের কম্বল।
আচ্ছা
এটা আবার 5-6 বছর পর্যন্ত ইউজ করা যাবে। দেখেন এটা মোটামুটি আমার বডিরে চলে আসছে।
আচ্ছা, এটা অনেক বড় সাইজ।
হ্যাঁ, এটা কালার আছে, এটা শাইনিংগুলো দেখছেন, এগুলো কিন্তু শাইনিংগুলো খুবই সফট এবং খুব শাইনিং করতেছে।
আচ্ছা, খুব সফট এটা।
এটা আপনার গায়ে দিলে বাবুর শরীর চুলকাবে না। এগুলো কালার অনেকগুলো কালার হয়, 6টা 7টা কালার হয়। তো এগুলো আমরা ভিডিও, হ্যাঁ, যাদের যে কালার লাগে স্ক্রিনশট দিবেন, অথবা কালার দেখতে চাইলে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা কালার দেখাবো।
যাদের যে কালার লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন।
এই যে অনেক সুন্দর, এটা হচ্ছে আপনার এই যে কিং স্টার কোম্পানির।
অনেক সুন্দর কালার।
হ্যাঁ, এগুলো সব কালার, এগুলো হচ্ছে সব কালার।
আচ্ছা, কালার আছে হিউজ পরিমাণ,
হ্যাঁ, হিউজ পরিমাণ কালার আছে, ভিডিওর কলের মাধ্যমে সব কালারগুলো দেখতে পাবেন। আর এগুলো প্রাইস হচ্ছে আপনার 850 টাকা, 850, অনলি 850।
অনলি 850 টাকা।
4টা 5টা কালার আছে, প্রত্যেকটা কালারই দেখানো যাবে।
আচ্ছা, নেক্সট।
এরপরে দেখাবো হচ্ছে ভালোর মধ্যে, এই যে কম্বলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ডিজনি কোম্পানি।
আচ্ছা,
ডিজনি কোম্পানি, হ্যাঁ, এটা অনেক বড় ব্র্যান্ড।
ডিজনি। আচ্ছা, okay, Double part হবে।
দেখেন এটা কিন্তু double part. double part বলতে এই যে আমার হাতে একটা পার্ট দেখতেছেন, পিছনেও আপনার এটা প্রিন্ট করা আছে একই প্রিন্টের, কিন্তু এটা দুইটা পার্ট।
দুইটা পার্ট হবে।
এই যে দেখেন, এটা দুইটা পার্ট আলাদা করা যায়, এই যে দুইটা পার্টকে একসাথে করছে।
আচ্ছা, দুইটা পার্ট হবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডিজনি কোম্পানি। এটা অনেকই সফট এবং সাইজও বড় এবং কালার আছে।
সাইজটা বেশ বড়, কালার আছে 4-5টা করে কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, অনেকগুলো কালার আছে, আমি দেখাই। এই একটা লাল মেরুন কালার দেখালাম, এই একটা হচ্ছে আপনার ব্লু কালার। হ্যাঁ, তারপরে দেখাবো হচ্ছে আপনার লাল কালার।
অনেক সুন্দর কালার।
হ্যাঁ, এ হলো লাল কালার।
আচ্ছা,
তারপরে দেখাবো হচ্ছে আপনার পার্পেল কালার। এটাও 5টা 6টা কালার হয়, সবগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
সবগুলারই 6টা 7টা করে কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, যার যে দরকার, যেখানে যা দেখতেছেন এগুলো সব কালার, এগুলো সব ডিজনি ব্র্যান্ডের।
এই যে সব কালার।
ডিজনি, এটা কিন্তু ডিজনি।
ওকে, এই যে ব্র্যান্ডের নাম দেওয়া আছে।
হ্যাঁ, ডিজনি ছাড়া অন্য ব্র্যান্ডের হলে দাম কম হবে। এটা হলো ডিজনি ব্র্যান্ডের, এটার দাম হচ্ছে আপনার 1550 টাকা, 1550 টাকা।
1550 টাকা। খুব চমৎকার একটা কম্বল, ডাবল পার্ট।
হ্যাঁ, আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ডাবল পার্টেরই আরেকটু ওজন, আরেকটু ওজন, ওটা থেকে আরো ভালো, আরো ভালো নিতে চাইলে এটাও ডাবল পার্ট, তবে এটা সাইজটা আবার অনেক বড়।
আচ্ছা
এটা একদম 6-7 বছর পর্যন্ত বাবুর হবে।
আচ্ছা, সাইজটা বেশ বড়। হ্যাঁ,
এটাও ডাবল পার্ট, এই যে ডাবল পার্ট দেখছেন, এটাও হ্যাঁ দুইটা পার্টকে একসাথে অ্যাটাচ করছে, এটাকে আমরা ডাবল পার্ট বলি।
আচ্ছা, এই ডাবল পার্ট। ওকে, আচ্ছা,
পেছনেও প্রিন্ট আছে, সামনেও প্রিন্ট আছে। এটার দাম হচ্ছে, দামগুলো একটু পরে বলি, আগে আপনার প্রোডাক্টের কোয়ালিটিগুলো দেখাই।
জি। আচ্ছা, এটার কয়টা কালার হবে?
একটা কালার, প্রত্যেকটাই 5টা 6টা করে কালার, আমি কালারগুলো দেখাচ্ছি। এই যে কালারগুলো দেখেন, এই একটা কালার, হ্যাঁ, তারপর আপনার হচ্ছে এই একটা কালার, হ্যাঁ, তারপর হ্যাঁ পার্পল কালার, তারপরে আছে হলো আপনার কফি কালার, সবগুলো এই যে কফি কালার।
আচ্ছা, পার্পল কালারের ভিতরে।
হ্যাঁ,
আচ্ছা,
আরও কালার আছে, যদি আরও কালার দেখতে ইচ্ছুক হন অবশ্যই নক দিবেন, অবশ্যই কালারের কথা বলবেন, কালার দেখাবো। এগুলোর দাম হচ্ছে 1650 টাকা। হ্যাঁ, এটা কিন্তু এই যে অরোরা ব্র্যান্ডের।
1650 টাকায়।
হ্যাঁ, এটা যে দেখাচ্ছে এটা হচ্ছে অরোরা ব্র্যান্ডের।
আচ্ছা, এই ব্র্যান্ডের হবে,
যেগুলো যা দেখেন সব এই ব্র্যান্ডের। হ্যাঁ, আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে এখানে দেখেন, এই যেখানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
কালার হবে প্রত্যেকটারই করে কালার হবে, 7 থেকে 8টা করে কালার হবে। ডিসপ্লেতে দেওয়া আছে ওনাদের।
আর কেউ যদি ব্যবসার উদ্দেশ্যে নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পাইকারিও সেল করি। আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে বেবিদের চেইন সিস্টেম কম্বল।
আচ্ছা আচ্ছা,
এই যে চেইন সিস্টেম কম্বল, এই চেন সিস্টেম কম্বল, এটা হলো এই সিস্টেমটা হয়। হ্যাঁ,
জি,
রাতে বাবুকে যখন ঘুম পাড়িয়ে রাখা হয় কম্বল গায়ে দিয়ে, তখন বাবুরা লাথি দিয়ে বা ছড়াছড়ি করে কম্বলগুলো গায়ে থেকে ফেলে দেয়, খালি গায়ে বাবু থাকে, বাবু ঠান্ডা লেগে যায়।
ওকে।
আর মারা তো সব ঘুমিয়ে থাকে, অনেক সময় টের পায় না।
আচ্ছা,
তো এটার জন্য হচ্ছে আপনার বেবিকে যখন এটার ভিতরে রাখবেন, চেন সিস্টেম, এটার ভিতরে বাবুকে ঢুকে চেন দিয়ে আটকে দিবেন, এখন জামার মতো বাবু ছড়াছড়ি করলেও ছুটবে না গায়ের থেকে। এটা কালার হয় তিনটা colour, blue colour, pink colour, red colour.
তিনটা করে কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, তিনটা করে কালার হয়। চেন সিস্টেম ছাড়া এমনিতেও বাবুকে আপনার গায়ে দিয়ে এভাবে প্লেন কম্বলের মতো ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার কিং স্টার কোম্পানির, কিং স্টার কোম্পানি।
এই যে, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আপনার 1350 টাকা।
1350 টাকা অনলি।
1350। এটার মধ্যে আবার একটু কম দামি কিছু প্রোডাক্ট হয়, ওগুলো হলো আপনার হলো লোকাল প্রোডাক্ট। আর এই যেখানে ব্র্যান্ডের নাম লেখা থাকবে যে বেবি স্যাক, হ্যাঁ বেবি স্যাক, এই ব্র্যান্ডের এই যে উইং স্টার কোম্পানির মনোগ্রাম দেওয়া থাকবে।
আচ্ছা, ওকে।
এগুলো কম দামি পাওয়া যায়, ওগুলো আপনার লোকাল হয়। আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে চেইন কম্বলি, আরো ভালো কোয়ালিটির, অনেকে আরো ভালো চায়, খুবই সফট, জাস্ট তুলা, খুবই আরামদায়ক।
আচ্ছা, নেক্সট, ভালো কোয়ালিটির ভিতরে। আচ্ছা,
এই যে কালারগুলা, হ্যাঁ কালার হবে, তিনটা কালার হয়।
কালার হবে দুইটা তিনটা করে কালার হবে।
এই যে পেস্ট কালার, এই যেখানে যা দেখতেছেন এগুলো সব হচ্ছে আপনার গুড বেবি কোম্পানি।
আচ্ছা, এই যে এগুলার কালার হবে তিনটা চারটা করে কালার হবে।
হ্যাঁ, এটা চেইন সিস্টেম, হ্যাঁ চেইন সিস্টেম।
Chain system, okay,
তবে এটার আবার হচ্ছে আপনার যে এইটা, এটা কিন্তু আপনার হলো ডাবল, এই যে এটা যে কম্বলটা, এটা কিন্তু আবার ডাবল পার্ট।
double part.
এই যে এটা পেছনে দেখেন সামনে একই রকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ডাবল পার্ট বলতে এই যে দুইটা পার্টকে একসাথে অ্যাটাচ করা হয়েছে।
হ্যাঁ, দুইটা পার্ট,
হ্যাঁ, এই যে দুইটা পার্টকে একসাথে অ্যাটাচ করা হয়েছে, এটা হলো ডাবল পার্ট। এটার দাম হলো আপনার 1450। এটা কালার তিনটা, তিনটা colour, paste colour, pink colour, coffee colour.
তিনটা করে কালার পেয়ে যাবেন। এখানে হিউজ পরিমাণ কালার আছে।
হ্যাঁ, সবগুলো কালার এবং প্রোডাক্ট আমাদের অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে নৌকা সিস্টেম বেড, যেটা বলে বাবুদেরকে কোলে নেওয়া খুব টাফ হয়ে যায়, অথবা রাতে এটার ভিতরে বাবুকে রেখে ঘুম পাড়িয়ে রাখার জন্য নৌকা বেড।
আচ্ছা, নেক্সট। আচ্ছা, নৌকা সিস্টেম।
এটা কালার হয় তিনটা, ক্রিম কালার, পিঙ্ক কালার, এই যে পিঙ্ক কালার,
জি, তিনটা করে কালার পেয়ে যাবেন। এই যে এখানে পিঙ্ক কালারটা আছে, okay,
তারপরে এটার আরেকটা কালার হয় cream colour, হ্যাঁ, আর এটা ব্লু কালার, তিনটা কালার।
cream colour, pink colour আর ব্লু কালার।
এটা আপনার নৌকা ছাড়াও এমনি প্লেন বেড হিসাবে ইউজ করা যাবে, বালিশের দরকার নাই।
আচ্ছা আচ্ছা, এই যে বালিশ হয়ে যাবে এটা অটোই।
এই যে বালিশ, এই যে বালিশ, হ্যাঁ এখন বালিশ হয়ে গেল।
ওকে,
এখন বাবুকে এটার মধ্যে আপনার শোয়া রাখা যাবে, ঠিক আছে। এখন এটা বাবুকে শোয়া রাখা যাবে।
আচ্ছা
আবার যখন দরকার এটা আপনার ফেলে দিয়ে চেনটা আটকে দিলে তখন আবার বেড হয়ে যাবে। হ্যাঁ, এটার মধ্যেও আপনার মোট তিনটা কালার, আর এটা খুবই রিজনেবল প্রাইস, অনেক কম দামের মধ্যে আমরা দিচ্ছি।
আচ্ছা
এগুলো কিন্তু অনলি হচ্ছে 550 টাকা, অনলি 550 টাকা, তিনটা কালার Two in one.
আচ্ছা, 550 টাকা, 2 in 1। আচ্ছা,
তারপরে এটার মধ্যে আরো ভালো যদি কেউ নিতে চায়, এটা হলো ভেলভেট কাপড়ের। হ্যাঁ, এটা হলো ভেলভেট কাপড়ে, এটাও সেম একই সিস্টেমই।
ভেলভেট কাপড়ের। আচ্ছা
এটার কালার হলো তিনটা, এই যেখানে আমাদের পেস্ট কালার আছে, পিঙ্ক কালার আছে, পেস্ট কালার আছে, পিঙ্ক কালার আছে, তারপরে আছে হচ্ছে আর একটা লেমন কালার হয়।
তিনটা করে কালার পাবেন। এই যে কালার এখানে আছে দেওয়া আছে। আচ্ছা,
হ্যাঁ, এই তিনটা কালার হয়।
লেমন কালার। আচ্ছা,
আর যার যে কালার পছন্দ হয় অবশ্যই আমাদেরকে জানাবেন যে কালার যার প্রয়োজন। আর এটা প্রাইস হচ্ছে আপনার 850 টাকা। আর এগুলো হ্যাঁ 850 টাকা।
850 টাকা।
আর এগুলো কিন্তু নর্মাল ওয়াশ করা যায়। এখন যতক্ষণ এই যে ভিডিওর আপনার ব্ল্যাঙ্কেটগুলো দেখালাম, অন্যান্য প্রোডাক্ট দেখালাম, এগুলো সবগুলোই রাফ ওয়াশ করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। সম্পূর্ণ ওয়াশেবল, এখানে যা যা দেখতেছেন সম্পূর্ণ সব ওয়াশেবল টাইপ।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ নর্মাল যে আমরা হাতে হ্যান্ড ওয়াশ করি, হ্যান্ড ওয়াশ করা যাবে, আবার মেশিনে দিয়েও ওয়াশ করা যাবে।
আচ্ছা,
আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে নৌকা সিস্টেম বেড।
তারপর কি আছে ভাই? আচ্ছা, ওইটার প্রাইসটা বলা হয় না, প্রাইসটা কত?
হ্যাঁ, এটা প্রাইস বলা হয়েছে 850 টাকা। এটা প্রাইস, হ্যাঁ 850 টাকা।
850 টাকা।
এটা তিনটা কালার, যার যে কালার প্রয়োজন হয় নেবেন 850 টাকা করে।
আচ্ছা, তারপর
তারপরে দেখাবো হচ্ছে নৌকা সিস্টেম বেড।
নৌকা সিস্টেম বেড।
এটা হলো জিরো বেবির জন্য খুবই প্রয়োজন, যেহেতু সামনে শীত চলে আসছে, এই শীতের জন্য খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট।
জি
আচ্ছা, এটা আপনার এই পিলো দিয়ে তো আপনার ইউজ করতে পারবেন। তারপর আপনার অনেকে বেবিকে কোলে নেওয়ার জন্য অনেক অস্বস্তি বোধ করে, অনেকে বেবিদেরকে কোলে নিতে পারে না, যারা নতুন মা আছে বিশেষ করে তাদের জন্য খুব ডিফিকাল্ট হয়ে যায় বাবুদেরকে কোলে নেওয়ার জন্য, যে নিচে থেকে নাকি ছুটে পড়ে যায়।
জি জি জি, হ্যাঁ, আচ্ছা,
এভাবে নিয়ে বাবুকে কোলে নেওয়া যায়। আচ্ছা, এরপরে আপনি চাইলে বেবিদেরকে যখন রাতে ঘুম পাড়াবেন, একটা পিলো দিয়ে এটার মধ্যে ঘুম পাড়িয়ে দিতে পারেন। বাবু কিন্তু গড়াগড়ি করলেও অনেক সময় বড়দের পিঠের তলে চলে আসে, এটা এর জন্য সেপারেট, এটার নাম হচ্ছে সেপারেট বেড।
ওকে,
হ্যাঁ, আচ্ছা, তারপর আপনি আবার চাইলে দিনের বেলা বা যখন খুশি এই বেডটা আপনার লম্বা করে দিতে পারেন, বড় হয়ে গেল।
আচ্ছা, লম্বা বেডও হয়। আচ্ছা, খুব চমৎকার একটা জিনিস।
এই যে দেখছেন, এখন হচ্ছে এই যে পিলো, এখন হচ্ছে এই 2 বছর পর্যন্ত বাবুকে এটার মধ্যে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তিনটা করে কালার পেয়ে যাবেন।
এটা কালারও তিনটা, পিঙ্ক কালার, ব্লু কালার আর লেমন কালার, মোট তিনটা কালার হয়।
আচ্ছা আচ্ছা,
এটা পুরোটা হলো মখমল কাপড় বা ভেলভেট, হ্যাঁ ভেলভেট বলে, খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক।
যেটাকে আমরা ভেলভেট কাপড়ের নামে চিনি। আচ্ছা,
এটা হলো মাত্র 950 টাকা, মখমল কাপড়ের 950 টাকা, 950 টাকা।
950 টাকা, 2 in 1 950 টাকা, নৌকা বেড যেটাকে আমরা বলি।
হ্যাঁ, তিনটা কালার হয়, ব্লু, পিঙ্ক আর হচ্ছে লেমন, তিনটা কালার।
আচ্ছা, কালার যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন। ওকে, নেক্সট।
আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে বেবিদের বেড।
আচ্ছা, বেড।
এটা হলো মশারি সব। এটা অনেক সময় বাবুদেরকে ঘুম পাড়িয়ে রেখে আপনার কাজ করতেছেন, দেখা যাচ্ছে হয়তো একটু মশা মাছি আসে বাবুর মুখের মধ্যে চোখের মধ্যে বসতে পারে, কামড়াতে পারে, তাদের জন্য হচ্ছে এটা।
আচ্ছা,
এটা রাতে ইচ্ছে করলে আপনাদের সাথে বেডেও আপনি ইউজ করতে পারেন, দিনের বেলাও আপনার খাটে ইউজ করতে পারেন। হ্যাঁ, এটার পাশ বেশি, লম্বায়ও বেশি, 2 বছর হলেও ইউজ করতে পারবে।
জি জি,
বেবি ডানে বামে গড়াগড়ি করলেও এটা আপনার না।
সমস্যা হবে না, অনেক স্পেস আছে এটাতে।
হ্যাঁ, আর এটা বাবু বড় হয়ে গেলে আলাদাভাবে খাটে এই পিলোগুলো আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর বেডের সাথে ইউজ করবেন হচ্ছে এগুলো একটা করে বালিশ থাকে আর এক পাশে মা থাকবে, এর জন্য এটা সিস্টেম হলো এটা। এটারও কালার চারটা, এটা ওয়াশ করা যাবে, এটা সম্পূর্ণ গেঞ্জি কাপড়ের। এটার দাম হচ্ছে, হ্যাঁ এটার দাম হচ্ছে 1100 টাকা।
আচ্ছা, গেঞ্জি কাপড়ে
এটাও চারটা কালার, অরেঞ্জ কালার,
4টা করে কালার পাবেন, অনলি 1100 টাকা।
হ্যাঁ orange colour, red colour, paste colour, blue colour, চারটা কালার টোটাল।
আচ্ছা, কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
যার যে কালার লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
তারপর
সর্বশেষ আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে আজকের বিশেষ আকর্ষণ।
ওকে,
আমরা সচরাচর বেড যেগুলো অনলাইনে দেখি বা সেল করি ওগুলো হচ্ছে সব গেঞ্জি কাপড় অথবা সুতির কাপড় এরকম টাইপের, কিন্তু মখমল এত সফট আরামদায়ক আমরা সচরাচর ওগুলো ভিডিওতে দেখিও না, পাইও না, বিশেষ করে আমাদের ভিডিওতে আছে।
জি, আচ্ছা আচ্ছা,
এগুলো খুবই হাই কোয়ালিটির, হ্যাঁ এগুলো খুবই হাই কোয়ালিটির। প্রথমত পাশ বেশি, যে বাচ্চারা ছড়াছড়ি করে বেশি তাদের জন্য।
জি,
এখানে দেখেন 2 বছরের উপরও বেবি শুতে পারবে এটার মধ্যে, এবং খুবই আরামদায়ক, খুব আরামদায়ক, আপনি ধরলে বুঝতে পারবেন, ধরলে বুঝতে পারবেন খুবই আরামদায়ক।
অনেক লম্বা, জি,
এটার কালার একটা হয়, এটা কোনো কালার হয় না। এটার দাম হচ্ছে 1300 টাকা। তবে আমরা হ্যাঁ যখন দাম কম ছিল তখন আমরা 1300 সেল করছি, এখন যে দাম বাড়ছে এখন আমরা 1300তেই দিচ্ছি, এটার দাম আমরা বাড়াই নাই।
1300 টাকা, 1300 টাকা। আচ্ছা আচ্ছা,
তো এগুলোর কালার একটাই হয়।
কালার একটাই হয়।
হ্যাঁ, আর এগুলো ছাড়া আরো কিছু বলে দিই, আমাদের শীতের আরো বাচ্চাদের কিছু জামার কালেকশন আছে, ওইটা নেক্সট ভিডিওতে আসবে।
আচ্ছা, নিবন্ধের জন্য যা যা লাগে A to Z সব কালেকশনই আছে আমাদের কাছে।
হ্যাঁ, A to Z সব কালেকশনই পাবেন আমাদের কাছে।
ওকে।